নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি সকলের প্রিয় ভেজ মোমো রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এটি আমি খুবই সহজে আর ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে দেখাবো। এটি বানাতে বেশি সময় লাগে না, ঝটপট কিন্তু বিকেলের টিফিনের জন্য এই মন পছন্দের খাবারটা বানিয়ে নিতে পারবেন। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো মোমো বানাবো, তার জন্য একটি বাটিতে 1.5 বাটি ময়দা নিচ্ছি। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন এই তিনটে জিনিস 2 থেকে 3 মিনিট ভালো করে মেখে নেব। তো ময়দাতে আমরা যেরকম ময়ান দিই ঠিক সেই রকম ময়ান দিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 3 মিনিট মেখে নেওয়ার পরে ময়দা হাতে দলা পেকে যাচ্ছে, এর মানে বুঝতে হবে ময়দাতে ময়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে ঠিক যেরকম আটা বা ময়দা মাখে সেইভাবে মেখে নেব। নরম করে মেখে নেব, বেশি শক্ত করলে হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ময়দা মেখে নিয়েছি। এখন আরও 1 টেবিল চামচ তেল দিয়ে এটি একটুখানি মেখে নিয়ে ঢাকা লাগিয়ে রেখে দেব বেশ কিছুক্ষণের জন্য। তো এটি থাক, ততক্ষণে আমি ভেতরের যে স্টাফিংটা তৈরি করব তার জন্য এখানে দেখতে পাচ্ছেন গাজর কুচি করে নিয়েছি, আর এখানে ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, আর এখানে বাঁধাকপি কুচি করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে পেঁয়াজের পাতা কুচি করে নিয়েছি। বেশ ফাইন কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন বেশি মোটা করে কিন্তু কাটিনি। তো এই সমস্ত দিয়ে কিন্তু ভেতরে স্টাফিংটা তৈরি হয়ে যাবে। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে, তেল গরম হলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি, এর সাথে গাজর কুচি দিয়ে দিচ্ছি আর বাঁধাকপি কুচিও দিয়ে দিচ্ছি। এখন 2 মিনিট নাড়াচাড়া করে নেব। তবে লবণ এখন দেব না, লবণ দিলে সবজি থেকে জল বেরোবে, যার কারণে ভেতরে স্টাফিংটা খারাপ হয়ে যাবে। তো 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে পেঁয়াজের যে পাতা হয় সেই পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজের পাতা কুচি দেওয়ার পরে আবারও 2 মিনিট এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে রসুন কুচি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা রসুন আমি এখন দিচ্ছি, আপনারা চাইলে তেলের ওপর দিতে পারেন। এখন ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত জিনিস আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। আর ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। সমস্ত উপকরণ দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এখন স্বাদ অনুযায়ী লবণ আর 1 চা চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এই সমস্ত উপকরণ দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার আরও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ মতো সয়া সস দিয়ে দিচ্ছি। তো সয়া সস দেওয়ার পরে আবারও একটুখানি নাড়াচাড়া করে এটিকে নামিয়ে নেব আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। বন্ধুরা, এখানে মোমোর ভেতরে স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে। এদিকে যে ময়দা মেখে রেখেছিলাম সেটিও দেখতে পাচ্ছেন বেশ নরম হয়ে আছে। এখন আমি এটি আরও দুই একবার হাত দিয়ে মেখে নিয়ে এ থেকে ছোট ছোট লেচি কেটে নেব। তো মোমোর জন্য যত ছোট লেচি কাটতে পারবেন তত ভালো। এখন লেচিগুলোকে দুই হাত দিয়ে বেশ ভালো করে গোল করে নিচ্ছি। এখন বেলন চাকির সাহায্যে বেশ ভালো করে বেলে নেব। তবে এই মোমো বানানোর জন্য লুচির মতো সাইজে বেলে নেব, তবে এটি ভীষণই পাতলা করে বেলতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে ভীষণই মূল্যবান। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি ভীষণই পাতলা করে বেলে নিয়েছি। এখন 1 টেবিল চামচ স্টাফিং এর ওপরে দিয়ে দিচ্ছি আর এটিকে বেশ ভালোভাবে গড়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে আপনাদের দুইটো ডিজাইনের মোমো বানিয়ে দেখাবো। একটি বানাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা যেরকমভাবে কুচি করি ঠিক সেইভাবে কিন্তু কুচি করে করে এইভাবে মোমোটা গড়ে নিতে হবে। আর ওপরের যে মুখটা এইভাবে ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে ভেতরের স্টাফিং বেরিয়ে না আসে। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর মোমো তৈরি হয়ে গেছে। আরও একটি শেপে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তো আরও একটি শেপে বানানোর জন্য ঠিক একইভাবে কুচি করে নিচ্ছি। তো এটি কিন্তু এক সাইডে কুচি করে নিতে হবে আর এক সাইডে কিন্তু কুচি না করেই এইভাবে মুখটা মেরে দেব। তো দেখতে পাচ্ছেন দুটো সুন্দর ডিজাইনের মোমো তৈরি হয়ে গেল। তো আমি এই দুটো শেপেরই মোমো আজকে বানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত মোমোগুলো বানিয়ে নিয়েছি। মোমোগুলো স্টিম করার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি। জল দেখতে পাচ্ছেন বেশ ভালো মতো ফোটা শুরু করেছে। এখন আমি একটি ছিদ্রযুক্ত প্লেট এর মধ্যে বসিয়ে দিয়ে এর ওপরে কিন্তু সুন্দরভাবে মোমোগুলোকে সাজিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা এইভাবে খুবই সহজে আর খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু বাড়িতেই মোমো বানিয়ে ফেলতে পারবেন দোকানের মতো। এখন আমি এটিকে স্টিমে 15 থেকে 20 মিনিট হতে দেব। তো ফিরে এসেছি 15 থেকে 20 মিনিট। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি মোমো ভালোভাবে স্টিম করে নিয়েছি আর এগুলো আমি গরম গরম প্লেটে পরিবেশন করব। বন্ধুরা, এই মোমোর বানানোর ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। তো একটি মোমো আমি ভেঙে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর হয়েছে, আর এটি একদম নরম আর সফট হয়েছে বন্ধুরা।
একদিন হলেও এইভাবে বাড়িতে মোমো বানিয়ে দেখুন, আর দোকানে যাওয়ার দরকার পড়বে না। আপনাদের সকলের খুব ভালো লাগবে।